আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ব্লগটি হচ্ছে একদম সকাল সকাল ভোরবেলা। তো ভাবলাম যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, আর যেহেতু সকাল ভোরবেলা উঠা পড়ছে, কিছু কাজকাম করি আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো আরেকটা কথা শুরুতে বলে নিতে চাই, যারা যারা ভিডিও দেখবেন স্কিপ না করে দয়া করে ফুল ভিডিও দেখবেন, আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো ওই যে আজকের ভিডিও সকাল সকালে স্টার্ট করা। তো আপনাদের সাথে একটা কথা এখনো শেয়ার করা হয়নি, মানে আমার ছেলে শাওনকে নিয়ে আর কি। তো ও হচ্ছে আমার যে কোনো জিনিস আছে না, প্রশংসা করলেও জিনিস না ভালো থাকে না। তো আমি মানে শাওনের যে কিছুদিন আগে জ্বর হয়ে গেল, তখন বলতেছিলাম যে আমার শাওনকে আল্লাহ পাক অনেক ভালো রাখে, ওর তেমন কিছু হয় না। তো বলাতে মনে হয় মুখ লেগে গেছে আমার ছেলের উপর, নজর লেগে গেছে। শাওন বলতেছে আম্মু আমার নজর লাগছে, তুমি না বলছো যে আমার কিছু হয় না। মানে এরকম ভাবে চুলকানি, যে অ্যালার্জি, আমি কিছুদিন আগে বলছিলাম যে যারা নাকি করোনার ভ্যাকসিন দিছে তাদের এই প্রবলেমটা দেখা দিছে সব জায়গায়। তো এটা একটা কুসংস্কার আমি যেটা মনে করি। তো আমি হসপিটাল যাইয়া দেখি মানে যত রোগী আছে সব এই প্রবলেম, মানে চুলকানি, ধরেন পুরা শরীর চুলকানি, চুলকাইতে চুলকাইতে একদম ঘা ঘা অবস্থা। তো শাওন হচ্ছে দেখি শরীর শুধু চুলকায়, মানে আমারও চুলকায়। তো বলতাছি যে এত শরীর চুলকায়, মানে আমি ভাবি নাই যে আমার ছেলের এরকম ভয়াবহ অবস্থা হয়ে গেছে। তখন ওরে বলি যে আম্মু আমি তো মা, মা দেখলে কিছু হইব না। তো ভাঙে আর কি বলবো বুঝতে পারছেন অবশ্যই। তো দেখি মানে ঘা ঘা হয়ে আমার ছেলে মুসলমানি করাইলে যেভাবে হাঁটে, লুঙ্গি পরে বলতেছে আম্মু আমি প্যান্ট পরতে পারতেছি না। তখন আমি দেখলাম, দেখি অবস্থা একদম খারাপ। তো পরে হচ্ছে হসপিটাল যাই ডক্টরের কাছে, যাওয়ার পরে হচ্ছে অনেক ওষুধ লেখে, সাবান, লোশন দেওয়ার পরে এখন একটু একটু ভালো হয়েছে, মানে ঘাটা একটু শুকাইছে, বাট শরীরে চুলকানি কমে নাই। আমারও যে শরীরে চুলকানি, মানে কি বলবো, চুলকাইতে চুলকাইতে আমার পিঠে পিঠে ঘা হয়ে গেছে। তো আমিও সেই ওষুধ খাওয়ার পরে ইনশাল্লাহ কমতেছে। তো আরেকটা কথা হচ্ছে ডক্টর হচ্ছে প্রতিদিন, মানে প্রতিদিন ঘুম থেকে ওঠার পর বলছে যে ফ্যামিলিতে যে কয়জন লোক থাকবেন মানে প্রত্যেককে হচ্ছে হোক বা না হোক ওই লোশনটা শরীরে মাখতে বলছে আর কি। আর প্রতিদিন সকালে ঘুম থেকে উঠাই হচ্ছে মানে বিছানার চাদর, বালিশের কাবার একদম ফুটন্ত গরম পানি দিয়ে হচ্ছে ধুইতে বলছে, আর হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে হচ্ছে গোসল করতে বলছে আর কি প্রতিদিন। তো এই ঝামেলা বলেন কেমন লাগে প্রতিদিন সকালবেলা বিছানা চাদর বালিশের কাবার আর হচ্ছে নিজেদের পোশাক আশাক একদম গরম পানি দিয়ে হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে ধুইতে বলছে। তো আজকে 5 দিন 6 দিন মনে হইব শাওন, তো 6 দিন ধরে হচ্ছে এই জব চলতেছে আমার আর কি, চাকরি করতেছি।
হুম।
প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে হচ্ছে বিছানা বিছানা চাদর, তারপরে হচ্ছে যেগুলো আর কি যে গায়ে দেওয়া হয়, ধরেন যে পাতলা সিঙ্গেল কম্বল, তারপরে কাঁথা, শাওন একটা গায়ে দেয় আমি একটা গায়ে দিই, এই প্রতিদিন এই ধোয়া আছে। তো বিরক্ত লাগে এখন। তো আজকেও শাওন বলতেছে আম্মু এখন তো একটু চুলকানি কমছে, তো আজকে ধোয়ার পরে তোমার প্রতিদিন ধোয়া লাগবে না, একদিন পর পর ধুইও। তারপরে আমি বললাম সমস্যা নাই, ধুইতে যখন হবো 3 সপ্তাহ এরকম করতে বলছে। তো এই যে সব হচ্ছে উঠাইলাম আর কি, এগুলো হচ্ছে এখন পানি বসাইছি, আরো আগে পানি হয়ে গেছে অলরেডি। তো এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এরকম চুলকানিতে এরকম কারো কোনো প্রবলেম আছে না পুরো কমেন্ট করে জানাইও। এই রোগ হচ্ছে ভীষণ খারাপ, ছোঁয়াছুঁয়ি রোগ, একজনের থেকে আরেকজনের হয়ে যায়, তো খুব কেয়ারফুলে থাকতে হয়। আর আমি কিন্তু এমনিতেও খুব পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে পছন্দ করি। আমি যতই অসুস্থ হই আমার ঘর দুয়ার রুম টুম সব পরিষ্কার ঝকঝকা চকচকা না করলে আমার হচ্ছে ভাল লাগে না। তো এমনিতেও কিন্তু আমি 4-5 দিন পর পর হচ্ছে বিছানা চাদর চেঞ্জ করি। যেহেতু আমার ছোট বাচ্চা নেই, অত ময়লা হয় না, তারপর আমি 4 দিনের মাথায় 3 দিনের মাথায় চাদর চেঞ্জ করি। আর এখন তো যে প্রতিদিন বলছে, তো প্রতিদিন হচ্ছে একটু বিরক্ত লাগে আর কি। তো চাদর হচ্ছে অলরেডি চেঞ্জ করে ফেলাইতেছি, অন্য একটা বিছাইতেছি। প্রতিদিন চেঞ্জ করা এই যন্ত্রণা 3 সপ্তাহ হচ্ছে এরকম করতে হইব আর কি। যে চাদর হচ্ছে অলরেডি বিছানো হয়ে গেছে, তো এখন হচ্ছে তো এগুলো হচ্ছে এখন ফুটন্ত গরম পানিতে ভিজাবো আর কি। চাদর অলরেডি বিছানো শেষ, চাদর চাদরগুলো হচ্ছে ভিজায় নিতেছি, একদম ফুটন্ত গরম পানিতে দিয়ে দিছি। প্রতিদিনই হচ্ছে প্রতিদিন ধুইলে তো ময়লা একটু হয় না, তারপর গরম পানির মধ্যে যেহেতু প্রতিদিনই কিন্তু ধোয়া হচ্ছে, কোনো ময়লা টয়লা কিছুই নেই। ডক্টর যেভাবে বলছে আর কি ওইভাবেই করতেছি।
ডক্টর মানে
আমিও তো গরম পানি দা চুবাই, আমিও প্রতিদিন কি গরম পানি দা গোসল করি।
না, আমি চুবাবো তোমার।
এটা বলছে যে ভাইরাসটা যাতে গরম পানিতে মরে যায় আর কি, এজন্য বলা হয়েছে।
সব গরম পানি খাইয়া দাও শরীরের মধ্যে
আর গরম পানিটা যখন গোসল করা হয় তখন কিন্তু ভালোই লাগে
পরিষ্কার করে।
না, ভালো লাগে বলতে যে এত শরীরে যে এত চুলকানি, তখন গরম পানিটা গোসল করলে তখন মানে চুলকানিটা একটু কম কম লাগে।
তো এই যে ভিজানো শেষ, এক বালতি হয়ে গেছে। এখনো শাওন গোসল করেনি, আমি করিনি। গোসল করলে তো আবার দুই মা পুতের হইবই, কতগুলা গোসল করলে দুই মা পুতের। তো এখানে হচ্ছে যে এক বালতি হয়ে গেছে। তো সাথে থাকেন, দেখতে থাকেন কি কি করি আজকে, সব শেয়ার করবো আপনাদের সাথে। করার জন্য প্রস্তুতি নিলাম আর কি। তো আজকে হচ্ছে রান্না করব না বেশি কিছু, ফুলকপি আর হচ্ছে আলু দিয়ে মাছ রান্না করব, আর ধনিয়া পাতা হচ্ছে ভর্তা করব। তরকারি আছে ফ্রিজে শাওনের জন্য, এজন্য বেশি কিছু করিনি। যে ভাত বসাইছি, ভাত বসাই দিছি, এখন কোটাকাটি করে নেব। তো ওই যে পাঙ্গাস মাছ নিয়েছি, আজকে হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব ফুলকপি দিয়ে। আর শীতের সবজি হচ্ছে ফুলকপি, না খেলে তো হয়ই না। আমার ভীষণ পছন্দ ফুলকপি। শাওন খায় না, আমি একাই খাই। শাওন হচ্ছে দু এক পিস আলু খাইলে খাবে, না খেলে নাই। তো শাওন কিন্তু কখনো ভর্তা টর্তা খায়নি। ওদিন ধনিয়া পাতা ভর্তা বানাইছি, সে হচ্ছে খাইছে, বলতেছে আম্মু খুব মজা লাগছে। তো আজকে জন্য ধনিয়া পাতা ভর্তা বানাবো। আর ফ্রিজে তরকারি আছে শাওনের জন্য, ডিম ভুনা করছিলাম তা আছে। আর এখন হচ্ছে এই রান্না করব বেশি কিছু। তো এই যে ফুলকপিগুলো হচ্ছে হালকা একটু ভাপ দিয়ে নিব। ফুলকপির কিন্তু আলাদা একটা, ফুলকপির কিন্তু এক্সট্রা একটা গন্ধ আছে, সেটা কিন্তু একটু হালকা সিদ্ধ করে নিলে গন্ধটা হচ্ছে চলে যায়। তো ফুলকপিটা হচ্ছে আমি হালকা নেয় তাও হয়। তো আমি হচ্ছে সিদ্ধ বসাইছি, হালকা একটু সিদ্ধ দিয়ে নিব আর কি। বলক এসে পড়ছে, বেশি ভাপ দিলে আবার খুলে যাবে, তো নামাই ফেলবো এটা এখন। তো এই যে মাছগুলো হচ্ছে ভাজার জন্য দিয়ে দিচ্ছি, ভাজা হইতেছে। শীতের মধ্যে কিন্তু পাঙ্গাস মাছ দিয়ে ফুলকপি শীতের মধ্যে কিন্তু ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছের তরকারি ভালোই লাগে। কার কেমন পছন্দ জানি না, তো আমার কাছে ভালো লাগে। আর অনেকেই হয়তো পাঙ্গাস মাছ পছন্দ করে না, আবার অনেকের খুব ফেভারিট কাঁটাবিহীন মাছ। তো শীতের মধ্যে শীতের আসল তরকারি হচ্ছে কিন্তু ফুলকপি, আমার কাছে খুবই ভালো লাগে। তো মাছ হচ্ছে ভাজা হয়ে গেছে। আর যে কোনো মাছ কিন্তু তরকারি রান্না করলে বেশি ভাজার থেকে একটু হালকা ভাজা দিয়ে রান্না করলে ভালো লাগে। তরকারি হচ্ছে বসাই দিছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি। তো যে হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো অফ ক্যামেরাতেই হচ্ছে আমি দিয়ে দিছি হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, মরিচের ফাঁকি। তো এটা হচ্ছে ভালোভাবে কষায় নেব এখন। চামিচ দিয়ে হচ্ছে লাড়তেছি, খুরচন রয়েছে কিচেন রুমে, আর আমি হচ্ছে রুমে বসে রাঁধতেছি। তো কষানো হচ্ছে হয়ে গেছে, তো সবজিগুলো হচ্ছে দিয়ে দিব।
এটা হচ্ছে ভালো করে কষায় নিব। ফুলকপিটা কিন্তু ভাপ দিয়া হালকা একটু তেলে ভাজা নিলেও ভালো হয়। তো আমি হচ্ছে নিলাম না, কারণ সময়ের জন্য। শাওনের নাকি ক্ষুধা লাগছে। তো তরকারি হচ্ছে কষানো অলরেডি হয়ে গেছে। তো পানি দিয়ে দিব একটু। তো পানি দিয়ে দিলাম, ঢেকে দিব একটু। তো এই যেখানে ধনিয়া পাতাগুলো হচ্ছে আমি কাইটা নিচ্ছি, আর এই যে রসুন আর হচ্ছে কাঁচামরিচ। তো কাঁচামরিচ আর রসুন দিয়ে কাঁচাই ভর্তা বানাবো। তো এখন এটা হচ্ছে শিলনোড়ায় বাটবো আর কি। তো বাটা নাহলে নাই দেখাইলাম, কিচেন রুমে হচ্ছে পাটা, ওইখানে যায় শিলনোড়ায় বাটবো। হচ্ছে ভর্তা করে নিয়ে আসলাম। দেখছো দেখো কত সুন্দর হয়েছে কালার, ওয়াও।
ওয়াও ওয়াও, বালতি নিয়ে এসেছি, খাবো।
তো এই ভর্তাটা কিন্তু আমার ভীষণ পছন্দ, গরম ভাত দিয়ে আহ সেই স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
তরকারি হচ্ছে অলরেডি হয়ে গেছে। এই আনাম আনাম রয়েছে না, আনাম আনাম, আমি আনাম বললে ইতিয়াফু হচ্ছে হাসে, সে বলে আস্ত।
আনাম আনাম
তো আনাম আর আস্ত একই জিনিস,
আলাম
এক একজনে এক একটা বলে। তো আমি হচ্ছে আনাম বলি আর ইতিয়াফু বলে আস্ত। আমি আনাম বললে হচ্ছে সে হাসে।
আলাম না আলাম, আলাম না আনাম কয় তোর মা।
অনেকে আলাম কয়, তুমি জানো?
আলাম কইলে একটা সুন্দর ইয়ে আছে, আনাম আনাম কোনো বউয়ের ভাষা আছে
বইয়ের ভাষায় তো কতটাই নাই, সব কি আর বইয়ের ভাষায় কথা বলে?
না? গ্রামের দেশেও তো বলে আস কি জানি আলাম আছে, আনাম কয় না আনাম।
আনাম, আমরা আনাম বলি কেমন? আনাম আনাম বলি, আনাম। তো এই যে দেখতে পাচ্ছেন তরকারি কালারটা কেমন হয়েছে ইতিয়াফু?
আর সেই স্বাদ।
সেই স্বাদ, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো ধনিয়া পাতা হচ্ছে দিয়ে দিব, দাও ধনিয়া পাতা দিয়ে দাও।
ও কি স্বাদ।
এতক্ষণ ইতি ছিল না, এখন আইছে। এখন কইতে আইছো গাবাইয়া?
ঘরের রুমে থেকে এসে আমি এতক্ষণ ভালোবাসা গান শুনছি,
ইতি হচ্ছে উড়া দুরা গান শুনতাছে আজকে। কি হয়েছে তোমার?
আমার ভালোবাসার টান লাগছে,
পিসা ঠাড়া পড়ছে ভালোবাসা।
আমি ভালোবাসা ডিলেট করে লেগেছি।
এই ধনিয়া পাতাটি না বড় বড় পাতা, মানে দেশি পাতার যে হাইব্রিড দেশি পাতার যে একটা বাসনা না, ইয়ে মমিনের মতো বাসনা।
হাইব্রিড পাতা না, এর জন্য দাও।
আন্টি কি রান্তাছো বাসনা সেটা গেছে।
হ্যাঁ আন্টি আন্টি কি রান্না করস? অনেক বাসনা।
দেশের দেশি পাতায়, এই দেশি পাতা কিন্তু বাজারও মাঝে মধ্যে পাওয়া যায়।
মমিনে খুব আজকে বিশ্বাস করো, মমিন রে আমি আজকে দুপুরবেলা হ্যাঁ কইতাছি, মমিনের কথা আজকে খুব মনে পড়তাছে হঠাৎ করে, আমি জানি না কালকে থেকে মমিন রে দেখালি আমার পণা ছটফট করতেছে।
কেন না মমিন লোকটা খারাপ না, ভালোই। তো ক্ষুধা হচ্ছে লাগে গেছে, এখন কোন টাইমের খানা খাবো বলেন?
এই দেখো, দেখি দবন হয়েছে নি, দেখো দেখি দেখি দেখো দেখো এন দেখো,
হয়েছে লবণ তো ওই দেখছেন লবণ দেখনি, আগে খাওনি, আগে আড়ুনি পান বাড়ুনি।
ও মা
লবণ হয়েছে, স্বাদ নেই, সেই স্বাদ।
বেশি সাদা নেই, সেই সাদা। কি রান্না করে এত নামে বা আমাদের বলে সুন্দর রান্না যায়।
ওরে মায়া মায়া গো, হেতিয়ে কিতা কয়তা দেহি তো ঢেকে দিই ধনিয়া পাতাটা মজবুনি।
ও মা কি কি
তো নেক্সট ভিডিওতে দেখা হবে। তো এখন হচ্ছে খাবো, রান্না করলে কি অবস্থা হয়ে যায় আশেপাশের। তো আল্লাহ হাফেজ। বুড়ি নানি না দাদি,
আমি খাবো, আমি চাষিয়ে
চাচি শাশুড়ি। আল্লাহ হাফেজ।
Bye bye.